লড়াইয়ে ময়দানেতে যেতে তোমাকে হবে প্রজন সব রক্ত টুকু জমিনে ঢেলে দেবে লড়াইয়ে ময়দানেতে যেতে তোমাকে হবে প্রজন সব রক্ত টুকু জমিনে ঢেলে দেবে বিপ্লবমান জীবনিন देवा বসে থাকা নয় সে কোনো কোনদিন আসবে জানি করো যদি ভয় বিপ্লব মনে জীবনে দেওয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে কর যদি ভয় বিদয় রক্ত জীবনের বিনিময় বিপ্লব মনে জীবনে দেওয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে যদি ভয় জীবনে দেওয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে কর যদি বল